এটা অনেক বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় একটা দলকে নষ্ট করেন না। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে। ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই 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 কি বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। যেই নৌকার মাঝি এরা সাজুক না কেন, নৌকা সহ ডুবিয়ে দিতে হবে।
বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না, এটা আপনার নষ্ট করার কোনো অধিকার নাই।
যেই খেতাব আমরা এতদিন হাসিনার লোকদেরকে দিছি, সেই খেতাব আপনারে দিলাম। এডিটর সাহেব জাউরার জাউরা সিল মেরে দেন, আরেকবার মারেন, তিনবার মারেন, তোর পাশার মধ্যে সিল মেরে দেবো আমি। তুই খুনিদেরকে সংগঠিত হতে বলার কে? কোন এখতিয়ারে, কোন জোরে তাদের পুনর্বাসিত করতে চাস তুই? কার শর্তে, কোন পক্ষে কথা বলতেছিস? স্বরাষ্ট্র মন্ত্রণালয় তোর পায়ে ঢুকাই দিব হারামজাদা বান্দির পুত। খুনি হাসিনা গত 15 বছর ধরে ইন্ডিয়ার প্রয়োজন এবং হীন স্বার্থে বাংলাদেশের সশস্ত্র সেনাবাহিনীর বিভিন্ন স্তরে যে অশুভ পরিবর্তন ঘটাইছে, অফিসার স্তরে যে পরিমাণে দুর্নীতিগ্রস্ত দালাল অসৎ মাল ঢুকাইছে, তাদের ব্যাপারে দেশবাসী সতর্ক, সজাগ এবং সচেতন আছে। ইন্ডিয়ার অনুমোদন নিয়ে বসানো সেনাপতিরা সাখাওয়াত তোরে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঢুকাইছে, আমরা জানি তুই কিভাবে ঢুকছিস। তোরে আজ শুনতে হবে সেই রাজপথ মহাসড়কের কথা, যেখানে জনতার মিছিল এসে দুঃশাসনের তক্ততাউস পুরাই দিছে, ওদের ঘৃণিত অপশাসনকে কবর দিছে। জনতার যেই মহাশক্তি, তাদের যদি চিনতে না পারিস, তোরে আমরা চিনাই দেবো টাইম মতো, ঘাড় ধইরা ওই সচিবালয় থেকে ব্যাক করে দেবো পাছায় লাথি দিয়া।
প্লিজ প্লিজ দাদা, প্লিজ দাদা, থামেন দাদা, এত এত দিয়েন না, এত চাপ সহ্য করতে পারবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আটো সাটো করে বসেন, স্বাধীন দেশে আপনাদেরকে আবারও স্বাগতম। ভালোবাসার আরেক নাম পিনাকী ভট্টাচার্য, আর একটা নাম আছে জালিমের কাছে পিনাকী ভট্টাচার্য আতঙ্ক। সে যারে ধরে তার কিন্তু পায়জামা নষ্ট করে দেয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তেমনটাই ঘটছে। উপদেষ্টা মণ্ডলীতে যিনি আছেন বর্তমানে সাখাওয়াত হোসেন সাহেব, স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাইছেন, তারে পিনাকী ভট্টাচার্য এমনভাবে ধরছে আর এমন পেদানি দিছে, আপনারা তো কিঞ্চিত একটু শুনছেন তাই না? তারপরেই সাখাওয়াত হোসেন নিজের রূপ চেঞ্জ করে ফেলাইছে। কান্নাকাটিরও তো একটা লিমিট থাকে, দাদা কিন্তু বারবারই বলে ধরবো তখন কান্না করলে কিন্তু চলবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবং সেই সাথে নরেন্দ্র মোদীর সাথে মিলে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র করতেছে শেখ হাসিনা, সেই তথ্যটি টিভি চ্যানেলে পর্যন্ত প্রকাশ করছে। খুব গুরুত্বপূর্ণ নিউজ। আজকে যে ভিডিও চিত্রগুলো দেখাবো, আমি মনে করি একজন দেশের নাগরিক হিসাবে আপনার সেই ভিডিও চিত্রগুলো দেখা দরকার। এবং সেই সাথে আবারও আপনাদেরকে বলতেছি, আমি বিশ্বাস করি যারা পিনাকী ভট্টাচার্যকে ভালোবাসেন তারাই এই ভিডিওতে ক্লিক করছেন। অনুরোধ করতেছি ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন এরকম নিত্য নতুন আপডেট পেতে প্লিজ কৃপণতা করেন না, নিচে সাবস্ক্রাইব বাটন আছে, একটু চাপ দিয়ে দিন, কোনো ক্ষতি হবে না তো, কিন্তু আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাবো। চলেন বেশি কথা না বাড়িয়ে সাখাওয়াত হোসেন সাহেব কি বলে ক্ষমা চাইলো তার বক্তব্যটি শুনি এবং তারপরেই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। তো আমি খুব বেশি কথা বলবো না, কারণ বেশি বললে আবার সমস্যা আছে। প্রথমত আমি আমার কথাগুলো আপনারা যদি সঠিক প্রচার করতে চান করবেন, খণ্ডিত করে প্রচার করবেন না, কারণ সবাই সব মিনিং বোঝে না। কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আমাদের একজন সমন্বয়ক ভাই আছে সারজিৎ, তিনি যে বক্তব্যটি জাতির উদ্দেশ্যে দিয়েছেন আমি মনে করি একজন যোদ্ধা হিসেবে তার কথাগুলো শোনা দরকার। চলেন শুনে আসি।
যদি যেখান থেকেই হোক পাল্টা করে অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না। যেই নৌকার মাঝি এরা সাজুক না কেন, নৌকা সহ ডুবিয়ে দিতে হবে। যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায়, ততদিন পর্যন্ত রাজপথে 10 মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে। যেই স্বৈরাচারী সরকার পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল, সেই স্বৈরাচারী সরকার কোথায়? সেই পুলিশ কোথায়? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতাকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া সম্ভব নয়। যদি আটকে দিতে চান, গদিতে আগুন জ্বলবে। ওই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করছে। এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি যেখান থেকেই হোক পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না।
আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো ফ্যাসিস্টরা আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না। আমরা বলে দিচ্ছি, লক্ষ মানুষের সমাগম দেখেছেন, এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন, কোটি মানুষের সমাগমে পিষে ফেলবো। আমরা স্পর্শ করে বলে দিতে চাই, এই বাংলাদেশ 16 বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে, সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না। আমরা একটি কথা আপনাদের স্পষ্ট করে বলে দেই, ওই যে শয়তানরা, ওই যে কুচক্রীরা, তাদের যারা দোসর, তারা কিন্তু একদিনের অভ্যুত্থানে এই দেশ ছেড়ে চলে যায়নি। সালমান এফ রহমানের মতো ভণ্ড সেজে লুকিয়ে আছে আমাদের আশেপাশে। এদেরকে প্রতিহত করতে হবে। যেই নৌকার মাঝি এরা সাজুক না কেন, নৌকা সহ ডুবিয়ে দিতে হবে। আপনাদেরকে স্পষ্ট করে বলি, আমরা আমাদের একটি ধাপ মাত্র পার হয়েছি। যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায়, ততদিন পর্যন্ত রাজপথে 10 মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে। যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দোসররা বের হওয়ার চেষ্টা করবে, দুইটা কাজ করতে হবে, সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই গর্তে তালা দিয়ে দিতে হবে। আমরা স্পষ্ট করে বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না। এটি ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের, সকল দলের, সকল জাতের, সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল। সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিমাণ কোনো বাধার আশঙ্কা আমরা দেখি, তাহলে ওই 5ই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিষে দিতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। পিনাকি দাদা এই ভিডিওতে যে পরিমাণ বকা বকছে, আমি এর আগে কোনো ভিডিওতে এরকম দেখি নাই, দেখছি কিন্তু এরকম না। বাপ রে বাপ, একজন মানুষের কি পরিমাণ দেশপ্রেম থাকলে দেশদ্রোহীদের বিরুদ্ধে এইভাবে কথা বলা যায়। যদিও আমি গালাগালিকে সাপোর্ট করতেছি না, কিন্তু দাদার রাগ থেকে ক্ষোভ থেকে দাদা বলছে।
তো ভিডিও চিত্রগুলো আপনাদেরকে দেখালাম এবং সেই সাথে আপনারা জানেন আনিসুল হকের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে, সেই ভিডিও চিত্রটা আপনারা দেখছেন, সেগুলো দেখানোর আমার কোনো ইচ্ছা বা নাই, আশা নাই। আর আমাদের বর্তমান যিনি উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস সাহেব, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন, তিনি একটা কথা বলছেন যে আমাদের সময় দেন, আমরা যদি দেশের জন্য ভালো কিছু করতে না পারি তারপর আমাদের গালি দিয়েন, বইকেন, সমস্যা নেই। তো একজন মানুষ কতটা মানে দেশপ্রেম থাকলে, আত্মবিশ্বাস থাকলে এই ধরনের কথা বলা যায়, তাই না? তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।